এই তীব্র গরমের মধ্যে অনেকের বাড়িতে ফেরার পর পুরো দিন ধরে দুর্বলতা লাগছে আর ফ্যাটিগ, ক্লান্তিভাব সারাদিন ধরে মনে হচ্ছে। তো এর জন্য আপনারা কি করেছেন ভেবে দেখেছেন? আপনারা বাইরে বেরোনোর পর অনেক সময় ঘামেন, তারপর বাড়িতে এসে বা বাইরেই প্লেন জল খান। এবার তাতে শরীরের জলটা তো ঢুকছে, কিন্তু ঘামের মধ্যে দিয়ে যে লবণ বেরিয়ে গেছে সেইটা তো আর ঢুকছে না। তো সুতরাং ওই জল যখন খাবেন তখন পারতপক্ষে জলের মধ্যে ORS একটু গুলে নেবেন। ORS অ্যাভেলেবেল না থাকলে সামান্য লেবু নুন চিনির জল বানিয়ে নেবেন। তা বলে আবার ওই লবণ ঢুকছে না বললাম বলে এক গাদা নুন দিয়ে খেতে যাবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে। বেস্ট হলো ORS গুলিয়ে সেইটা খাওয়ানো, তাহলে dehydration টা অতটা হবে না আর শরীরে আগের মতো এনার্জি থাকবে, ক্লান্তিভাব এসব হবে না। dehydration থেকে বাঁচুন গরমের মধ্যে, নাহলে শরীরে নানা রকম প্রবলেম দেখা দিতে পারে। নমস্কার।